হ্যাঁ প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি হচ্ছে কক্সবাজার, এটিকে লাবণী বিচ না, লাবণী বিচের সংলগ্ন, এটা হলো লাবণী বিচের পাশে।
জি জি জি,
তো আমরা একটু যে অক্টোপাস দেখতে পাচ্ছেন, এখন আমরা একটু ফ্রাই করে খাবো আর কি। আমি কোনোদিন খাই নাই, তো আজকে দেখি আমরা কতটুকু মজা এটা। তো যারা যারা ট্রাই করেন নাই, কখনো খান নাই অক্টোপাস, তারা কেটে আসবেন। তো দেখি এটা কতক্ষণ লাগবে, এটা বাজতে বাজতে কতক্ষণ লাগবে মামা?
এটা আপনার দশ থেকে পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিট হ্যাঁ কমপ্লিট করে দশ মিনিট লাগবে।
পাঁচ মিনিট লাগবে। এটা কি শুকনো ফ্রাই হবে না কি হবে?
শুকনা ফ্রাই হবে এটা আর
মশলা দিয়ে শুকনো ফ্রাই ওখানে হয় না, ওটা বারবিকিউ হয়
না না, এটা বারবিকিউ না, না এটা বারবিকিউ হয় না।
তাই? আচ্ছা, একটু হালকা জাল জাল দিয়ে একটু ফ্রাই করে দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দশ মিনিট লাগবে এটা।
কতক্ষণ লাগবো? দশ মিনিট। দশ মিনিট খাই দেখি, ওদিকে তো নেই, দেখি আমরা একটু। ওটা খাওয়া যাবে না? দেখি অক্টোপাস কখনো খায় না, একটু খায় দেখি। আচ্ছা এটা খাবো, দেখেন কিভাবে খায়। সবটা ফালা দিলি বাকি না,
এগুলা খাওয়া যায় না।
আমি খামো কি? দেখি আছে এটা অক্টোপাস খায় দেখি। ওগুলো খাওয়া যাবে না।
আপনারা আমি আতি তো দিয়া দেবো, আতি আতি
এই যে দেখেন কিভাবে রেডি করতেছে এই শেপটা।
যারা দেয় দিতে হয় দিয়ে তারা দিয়া।
তোর বাড়ি হটে রে? হ্যাঁ, তোর বাড়ি হটে এটা না? ও দেখি সাইজ সাইজ করলো, এবারে দেন তাহলে বাজি করে। এটা ঠিক ছিল।
হ্যাঁ, অরিজিনাল রং হয়ে গেলে জাল করে রাখতে।
দেখি একটু বাজিটা দেখান, ইয়ে করে একটু ফস করে রাখো, তারপর একটু করে আবার দিও। জিরা মরিচ মশলা আদা রসুন আছে না এটা? এই যে দেখেন সরাসরি বাজতেছি আমরা। দেখি ফার্স্ট মিনিট আমরা একটু ওয়েট করি, ফার্স্ট মিনিটের মধ্যে আমরা একটু খাবো। ওকে ইয়ে করো, এদিকে নিয়ে আসো, এখানে বসে খাবো। আমি আমার জীবনে কখনো খাই না অক্টোপাস, এই প্রথম খাইতেছি। আমি কিন্তু কখনো সাপ খাই না, তবে খাকড়া খেয়েছি, যে খাকড়া এখানে বিভিন্ন এই যে স্যালমন ফিশ আছে, স্যালমন ফিশ আছে, কি কি ফিশ আছে, কোরাল ফিশ আছে, অনেক ধরনের এখানে মাছ আছে সাগর পাড়ে।
স্যালমন ফিশ আছে, টুনা ফিশ আছে, কোরাল ফিশ আছে,
তো যারা খান নাই জীবনে, ঠিক আছে আমি একটু খাওয়া শুরু করি। তো অসাধারণ, একটু নুনটা নুনটা আর কি। এখানে কি নুন দিছেন, লবণ দিছেন?
লবণ মশলা সব সম্পূর্ণ দিচ্ছি।
গরম, ওই যে দেখছেন।
গরম,
একটু খাবা,
খাইতে পারবেন তো সব? স্বাদ আছে?
একটু খাবা?
পরে দেখি কেমন লাগে।
আমার ক্যামেরাম্যান খাওয়াই দিলাম, কেমন? আর একটু খাবা? ওই যে সেই স্বাদ। আমি তো লবণ খাইতে পারি না, কিন্তু লবণটা বেশি দিছি পরিমাণে। হুম, দেখেন অক্টোপাস কিভাবে খায়। হুম, তুমি একটু খাও,
না না,
একটু পানি দাও।
কেমন লাগলো সেটা বলেন।
এই স্বাদ, এই যে খেয়ে ফেললাম একটা অক্টোপাস, এটা কই আড়াইশো গ্রাম হবে না ওজন, এরকম অসাধারণ। যারা খাননি তারা অনেক অনেক মিস করবেন। এই যে
ভাই, আপনি কাঁকড়া চাইলে চারটে কাঁকড়া।
খাবো শেষ।
একটু বড় হইলে ভালো হইতো নাকি?
হুম, পরবর্তী আরো খাবো, আরো দেখাবো লাইভ আপনাদেরকে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।